তো তোমরা সকলেই জানো যে আমাদের আইহোতে কিছুদিন আগে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। তো আমি, বিপ্লব কাকু এবং সাথে আরও অনেকেই চলে গিয়েছিলাম সেই টুর্নামেন্ট মানে ক্রিকেট খেলা দেখতে। আমি সাধারণত খুব একটা ক্রিকেট খেলা টেলা দেখি না, কিন্তু আইহোতে যেহেতু প্রথমবার স্পোর্টস ইউনিয়নের তরফ থেকে এই খেলাটি আয়োজন করা হয়েছে, তাই আইহো মাঠে এই খেলাটি দেখার উদ্দেশ্যে আমি কিন্তু চলে আসলাম। খেলা শুরু হওয়ার কথা 8:30 9টা থেকে। সমস্ত দূর দূরান্ত থেকে লোকজন চলে এসেছে খেলা দেখার জন্য, মাঠ ভর্তি দর্শক, কিন্তু খেলা কই? ঘড়িতে বাজছে 9:30, অথচ খেলা এখনও স্টার্ট হয়নি। এই করব করছি করব করছি করতে করতে বোধহয় রাত 12টা বাজাবে, কিন্তু তত রাত পর্যন্ত তো আর আমাকে বাইরে থাকলে চলবে না। তাই আমি 10টা 10:15টার মধ্যে বাড়ি ফিরে চলে আসলাম এবং আসার পরে শুনতে পেলাম যে খেলা নাকি স্টার্ট হয়েছে। ও বাবা, পরে শুনছি খেলা স্টার্টই হয়নি। ঝুট ঝামেলা করে মাঠের মধ্যে হই হট্টগোল, লোকজন জড়ো হয়ে গেল এবং শেষমেশ খেলাটা ভেস্তে সবাই বাড়ি চলে আসলো। এই হচ্ছে আমাদের আইহোর স্পোর্টস ইউনিয়নের তরফ থেকে উদ্যোগ নেওয়া একটি খেলা, যেটা হলোই না কিছু।